নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো এপ্রিল মাসের শেষ দিন ৩০শে এপ্রিল, এই দিন কুম্ভ রাশির লোকেদের দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। ৩০শে এপ্রিল মঙ্গলবার, কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, উত্তরাষাঢ়া নক্ষত্র থাকবে, সাধ্য নামক যোগ থাকবে। এই যোগ অত্যন্ত শুভ যোগের মধ্যেই পড়ে। চন্দ্রমা সকাল 10:30 পর্যন্ত ধনুরাশিতে থাকবে, তারপর মকর রাশিতে প্রবেশ করবে। সূর্য মেষ রাশি ভরণী নক্ষত্রেই থাকবে। এই দিনও ভীষণ ভালো যোগ থাকবে, ত্রিপুষ্কর যোগ, যেটা আগামী দিন পর্যন্ত থাকবে এবং রবি যোগও থাকবে। রাহুকাল শুরু হবে বিকেল 3টে থেকে এবং শেষ হবে 5টা বেজে 17 মিনিটে। তাই এই সময়ের মধ্যে শুভ কোনো কাজ করবেন না। যদি শুভ সময়ের কথা বলি, সেটা শুরু হবে সকাল 11টা বেজে 52 মিনিটে এবং থাকবে 12টা 43 পর্যন্ত। এইবার বলবো বিস্তারিত রাশিফল সম্পর্কে। সকাল 10:30 পর্যন্ত চন্দ্রমা থাকবে একাদশভাবেই। তবে যতক্ষণ চন্দ্রমা লাভভাবের ঘরে থাকবে, ধৈর্যের দিক থেকে সময়টা খুব ভালো যাবে। যারা তাড়াহুড়ো করে কাজ করেন বা যারা চেষ্টা করেন যে তাড়াহুড়ো করে কাজ শেষ করে আর একটা কাজ ধরব, তারা সেই সমস্ত কাজকর্ম নিয়ে একটু সতর্ক থাকবেন, কারণ তাড়াহুড়োয় এমন কোনো ভুলচুক করবেন না যেটা পরবর্তী সময় সমস্যা ডেকে আনতে পারে। চাকরি, ব্যবসা, দোকানদারি যার সঙ্গে যুক্ত থাকুন না কেন, সেই দিক থেকে যথেষ্ট ভালো উপার্জন হয়ে থাকবে, যার ফলে মানসিক শান্তিও যথেষ্ট থাকবে। তাই নিশ্চিতভাবে বলা যেতে পারে আর্থিকগত দিক থেকে ৩০শে এপ্রিল দিনটা যথেষ্টই ভালো যাবে। অর্থ উপার্জনও করবেন, অর্থ খরচাও করে থাকবেন, কারণ দ্বাদশভাবে তারপরে হবে চন্দ্রমার গোচর। দ্বাদশভাবে চন্দ্রমার গোচর হওয়ার পর থেকেই আর্থিক খরচ হয়ে থাকবে। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন যথেষ্ট ভালো যাবে, স্বাস্থ্য যথেষ্ট ঠিকঠাকই থাকবে। তবে এই দিন কুম্ভরাশির লোকেরা কোনো ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নির্ণয় করতে পারেন। তবে যারা ব্যবসায়ী, তারা যদি এই দিন অর্থ সংক্রান্ত ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে চান, তাহলে অবশ্যই একটু ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন, বা যদি কোথাও অর্থ ইনভেস্ট করতে চান সেক্ষেত্রেও একটু ভাবনা চিন্তা করে করবেন। বিদ্যার্থীদের কথা যদি বলি, বিদ্যার্থীদের কাছেও দিনটা যথেষ্ট ভালো থাকবে। যে সমস্ত যোগ এদিন নির্মাণ হয়েছে সেই যোগেরও একটা সুন্দর প্রভাব পড়বে। কুম্ভরাশির যে সমস্ত জাতকেরা বিদেশে রয়েছেন বা বৈদেশিক সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদেরও সেই দিক থেকে যথেষ্ট ভালো ফল আসবে। তবে প্রেম জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে, পারিবারিক জীবনও। কিন্তু কোনো ব্যাপারে যদি ধৈর্যচ্যুত হয়ে যান বা কাউকে যদি কোনো নেগেটিভ কথা বলে থাকেন, তাহলে সমস্যা দেখা দিতে পারে। সবশেষে বলবো উপায়ের কথা। মঙ্গলবার এই দিন অবশ্যই হনুমানজির আরাধনা করবেন, তার পূজা অর্চনা করবেন। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।